আজ এক ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করব। হোটেল সানরূপশ্রীর রেস্টুরেন্টে বসে চা খাচ্ছিলাম ঠিক সন্ধ্যাবেলায়। হঠাৎ দেখি সামনের পাহাড়ে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। পাহাড়ের নিচে আগুন লেগেছিল। কয়েকটি মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ল পাহাড়ের অনেক উঁচু পর্যন্ত। দীর্ঘ সময় ধরে আগুন জ্বলতে লাগলো। সন্ধ্যে 6টায় আগুন লেগেছে, রাত্রি 9টার পর্যন্ত আগুন নেভার কোনো লক্ষণ নেই। মনে হচ্ছে সারা রাত আগুন জ্বলতে পারে। আমি এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর আগুন কোনোদিনই দেখিনি। আপনারা যদি দেখে থাকেন আপনাদের মতামত শেয়ার করতে পারেন, কিন্তু আমার দেখা এই ভয়ঙ্কর আগুন আমার জীবনেই প্রথম দেখলাম। SD Travel News-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নেব। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। নমস্কার বন্ধু।